তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইটা, তাই না? আমরা কিন্তু দেখতে দেখতে গণিত বইয়ের অনেক দূর চলে এসেছি। আমরা এখন পৃষ্ঠা বিয়াল্লিশে চলে এসেছি, দেখছো বিয়াল্লিশ পৃষ্ঠা, এবং এটা হচ্ছে গুণ সংক্রান্ত চ্যাপ্টার, গুণের চ্যাপ্টার, ঠিক আছে? আমরা যোগ বিয়োগ শেষ করে গুণে এসে পৌঁছেছি। আমি এখানে লিখেছি খাতায় গুণ। গুণের ইংরেজি হচ্ছে মাল্টিপ্লিকেশন। মাল্টিপ্লিকেশন তোমাদের মনে আছে যোগের ইংরেজি আমি শিখিয়েছিলাম যোগ, যোগের ইংরেজি কি? Addition, A T D I T I O N, addition. বিয়োগের ইংরেজি কি শিখিয়েছিলাম আমি? বিয়োগ, বিয়োগ হচ্ছে subtraction, S U B T R A C T I O N, subtraction. আর এখন গুণের ইংরেজি কি? গুণের ইংরেজি হচ্ছে মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকে মাল্টিপ্লিকেশন। বিয়োগের মধ্যে কি ছিল? বিয়োজ্য, বিয়োজন। হ্যাঁ, আমি ওগুলোর ইংরেজি শিখিয়ে দিয়েছি তোমাদেরকে। আজকে আমরা গুণ নিয়ে আলোচনা করি। দেখো গুণ কি সেটা? মাল্টিপ্লিকেশন, ঠিক আছে? গুণ করা, গুণ করার ইংরেজি হচ্ছে multiply, M U L T I P L Y, multiply. Okay, দেখো এখানে বইয়ে আমাদের একটা এখানে একটা পুরো নামতা অর্থাৎ টাইম টেবলস দেওয়া আছে, এক থেকে দশের নামতা, এক থেকে দশের নামতা, ঠিক আছে? একটু হাই করে ধরি। আচ্ছা, এক থেকে দশের নামতা দেওয়া আছে। তো এখন এখানে লেখা আছে গুণক। তোমাদের মনে আছে গুণকের ইংরেজি কি? না, মনে থাকার কথা না, কারণ আমি বলি নাই, তাই না? গুণকের ইংরেজি হচ্ছে, গুণকের ইংরেজি হচ্ছে মাল্টিপ্লিয়ার, মনে রাখিও, M U L T I P L I E R, multiplier. আর একটা কি আছে? গুণ্য, ওটা হচ্ছে গুণ্য। গুণ্য ইংরেজি কি? মাল্টিপ্লিক্যান্ট, মনে থাকে যেন, Multi pli C A N D, এখানে টি দিও না আবার, মাল্টিপ্লিক্যান্ট, ঠিক আছে। এবং গুণফলের ইংরেজি কি? গুণফল, গুণফলের ইংরেজি হচ্ছে প্রোডাক্ট, প্রো প্রোডাক্ট, মনে থাকবে তো? আচ্ছা, এখন এখানে একটু লক্ষ্য করো বইয়ে, এই যে এক থেকে দশের নামতার যে টাইম টেবিলটা দেওয়া আছে, যে নামতার যে টেবিলটা দেওয়া আছে, এই টেবিলে কিন্তু একটু মজার জিনিস রেখে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে কি, এই যে ফাঁকা ঘর দেওয়া আছে, এই ফাঁকা ঘরগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। এই যে এদিক দিয়ে গুণ্য, এদিকে কি মাল্টিপ্লিক্যান্ডের লাইন দেওয়া আছে, এটা হচ্ছে, এটা কি মাল্টিপ্লেয়ার গুণক, আর এটা হচ্ছে গুণ্য। এখন এই ঘরটাতে দেখো, এটা হচ্ছে এই গুণ্য চার, গুণ্য চার, আর এখানে গুণক দুই যদি হয় তাহলে শূন্যস্থানে কত হবে? চার আর দুই এখানে আট হবে, আট, আট লিখে দিলাম। আচ্ছা, এই উপরে আর একটা দেখা আছে, এটা হচ্ছে গুণ্য তিন এবং গুণক হচ্ছে কত এখানে সাত, তাহলে এখানে কত হবে? তিন সাতে একুশ হবে। এই লাইনে দেখো গুণ্য চার এবং গুণক হচ্ছে নয়, তাহলে কত হবে? চার লং ছত্রিশ। ওকে, এই ঘরে দেখো গুণ্য পাঁচ আর গুণক হচ্ছে ছয়, তাহলে পাঁচ ছয় কত? তিরিশ। তারপরে ছয় দেখো এখানে গুণ্য ছয় আর গুণক হচ্ছে পাঁচ, তাহলে কত হবে? পাঁচ ছয় তিরিশ। ওকে, এখানে দেখো গুণ্য সাত আর গুণক হচ্ছে তিন, তাহলে সাত তিনে কত? একুশ। ওকে, এরপরে এইখানে আসো আটের নামতায় গুণ্য হচ্ছে আট আর এখানে ছয়, তাহলে কত? আট ছয় চব্বিশ, কত না আট ছয় ছয় আটে ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ তাই না? আটচল্লিশ। এরপরে দেখো গুণ্য নয় আর এখানে নয়, নয় নয় একাশি। এরপরে দেখো দশ গুণ্য দশ এবং গুণক আট, আট দশে আশি। ওকে, সব ঘর পূরণ করে দিয়েছি। তাহলে এই পৃষ্ঠার কাজ আমাদের ডান। এবং এই পরিভাষাগুলো তোমরা মনে রাখিও। আল্লাহ হাফেজ।